আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। এমপিভুক্ত শিক্ষকদের সপ্তম দিনের মতো অবস্থান কর্মসূচি। শিক্ষকদের কল্যাণ দাবিতে আজ কালো পতাকা মিছিল ও অবস্থান কর্মসূচি। স্টাফ রিপোর্টার আয়ানের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সরকারি এমপিভুক্ত শিক্ষকরা 7 দিন ধরে বেতন ভাতা ও সুবিধা বৃদ্ধির দাবিতে অবস্থান করছেন। আজ পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী দুপুরে তারা শহীদ মিনার থেকে কালো পতাকা মিছিল বের করে এবং পরে প্রেস ক্লাব নির্ধারিত স্থানে অবস্থান কর্মসূচি পালন করেন। আন্দোলনকারীরা প্রধানত বেতনের হার বৃদ্ধি, 20% বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে কর্মসূচি পালন করছেন। প্রতিবাদে অংশগ্রহণকারীরা বলেন, যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে তারা আরও কঠোর কর্মসূচি ও অবস্থান বাড়াবেন। পুলিশ ও নিরাপত্তার স্বার্থে এলাকায় উপস্থিত ছিল এবং পরিস্থিতি শান্তিপূর্ণ রাখা হয়েছে বলে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে।